বোর্ডটা দেখুন, লেখা আছে সাদির লেক। একটা জাহাজ আপনাদের দেখাই, পাশে গঙ্গা দিয়ে যাচ্ছে। জানি না আমার মোবাইলের ক্যামেরায় তাকে দেখানো যাবে কিনা। বোটানিক্যাল গার্ডেনে ঘোরা, জাহাজ দেখতে পাওয়া মজার ব্যাপার। দেখুন ঝাপসা দেখাচ্ছে, দেখুন জাহাজটার পুরো ভিউ দেখা যাচ্ছে। ওপারে বজবজের কারখানার পাশ দিয়ে যাচ্ছে, কারখানার চিমনিটাও দেখতে পাচ্ছেন। বাচ্চারা খুব খুশি জাহাজ দেখে। আগে একটা গেছিল, আপনাদের ভালো করে দেখাতে পারিনি। এটা খুব বড় নয়, ছোটোখাটোর মধ্যে একখানা জাহাজ, দেখতে খুব সুন্দর। তো বোটানিক্যাল গার্ডেনে দাঁড়িয়ে এই জাহাজের ছবি তোলা, জাহাজ থেকে জাহাজে চলার ফলে যে ঢেউ উঠছে সেই ঢেউগুলো কূলের কাছে আছড়ে আছড়ে পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর উপরে ঢেউ উঠেছে। এরকম জাহাজ কয়েকটা চললে নদীটাকে তখন ছোট মনে হয়। দূরে মসজিদ থেকে আজানের ধ্বনি ভেসে আসছে, ওপারের মসজিদ থেকে। তো সাদির লেকের লিলির পাতাগুলো অনেক অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে মনে হয় ছ মাসের বাচ্চাকে এর উপরে শুইয়ে দিলে ডুববে না, কারণ পাতাগুলো অনেক অনেক বড়। দেখতে পাচ্ছেন, আগে যেটা দেখিয়েছিলাম সেটা অনেক ছোট, ফুলও আছে।
Kolkata
বিয়ে বাড়ি অন্নপ্রাশনে এরকম কয়েকটা পাতা থাকলে ভাত ফাত ঢেলে রাখা যায়, তরকারি তৈরি করেও রাখা যায়, খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগবে। তবে এটা তো আর তোলা যাবে না। এটা বাইরে চাষ করলে কেমন হয় সেটা বাইরে পাওয়া যাবে কি না এর বীজ, সেটা খোঁজ নিতে হবে। লেকটা দেখুন, ওপাশে একটা ব্রিজ দেখা যাচ্ছে, সামনে কাগজ ফুলের গাছ, এটা ঝুমকো ফুল, চেনেন আপনারা।
গঙ্গার ঘাট, গেট দেওয়া, গ্রিল দেওয়া, গঙ্গার জল। বোটানিক্যাল গার্ডেনে এই একটা ঘাট দেখলাম, আরও ঘাট হয়তো আছে।
আসুন এখানে এসে দেখতে পারেন, এখানে বেশি।
এগুলো দেখুন তো, আপনারা চিনতে পারেন কি কারা বসে আছে, ওরা কি করছে? এরা সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মালভূমি অঞ্চলের গাছ, শাল, সেগুন, আপাতত গঙ্গার তীরে দাঁড়িয়ে। বোটানিক্যাল গার্ডেনে এটাকে কি বলবো, পাম এভিনিউ না পাম বিথি? দেখতে ভালো লাগছে, হেঁটে যেতেও ভালো লাগছে।
দেখেছিলাম না
जितना घेरा हुआ है ना, पहले देखिए जो ग्रेट बनियन ट्री देख रहे हैं, वहां तक गार्ड था, जो वो वाला देख रहे हैं जो।
যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, গাছ আগে ওই পর্যন্ত ছিল, ওখান থেকে এতটা বেড়েছে। ওই বোর্ড, সেখান থেকে দেখুন তার পাঁচিলও দেখতে পাচ্ছেন, সেখান থেকে এতটা বেড়েছে।